নমস্কার প্রিয় দর্শক, সোনার দামের রেকর্ড পতন। আজ বাজারে সোনার দামে এমন ধস যা দেখে সবাই অবাক। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দামে ঝড়, বিনিয়োগকারীদের মাথায় হাত। আর সোনার বাজারে নেমে এসেছে ব্যাপক পরিবর্তন। আন্তর্জাতিক বাজারে টানা পণ্যের ডলারের দাম বৃদ্ধি আর মুদ্রাস্ফীতির প্রভাবে এখন সোনার দামে নেমে এসেছে তীব্র ধস। বিনিয়োগকারীরা সরে যাচ্ছেন সোনা থেকে, আর তার প্রভাব স্পষ্টভাবে পড়েছে দেশীয় বাজারেও। গত কয়েক সপ্তাহের তুলনায় আজ সোনার দামে দেখা যাচ্ছে নজিরবিহীন পতন। এদিকে রূপোর বাজারেও একই ধারা। আজ রূপোর দামও এসেছে বড় পরিবর্তন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমরা জানবো সোনার বাজারে নেমে আসা রেকর্ড পতনের আসল কারণগুলি কি কি। ডলারের দাম বাড়তেই সোনা ও রূপোর দামে দেখা দিচ্ছে তীব্র পরিবর্তন। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্কেট সোনা ও 1 কেজি রূপোর সর্বশেষ বাজার দর জানুন এক নজরে। সাথে জেনে নিন 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার নতুন রেকর্ড। আর আগামী দিনে সোনার দাম বাড়বে না আরও কমবে তা জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাই দেরি না করে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন আর প্রতিদিনের সোনা ও রূপোর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজারে রেট কত রয়েছে। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ 1 কেজি রূপোর দাম পড়েছে 152 টাকা 50 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়েছে 15,250 টাকা এবং 1 কেজির ওপর দাম পড়েছে 1,52,500 টাকা। প্রসঙ্গত জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দামে 2 লাখ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সেই তুলনায় আজ রূপোর দামে 48,000 টাকার কাছাকাছি নিচে নেমেছে। আপনি যদি মনে করে থাকেন রূপোর গয়না বাড়াবেন, তাহলে এটাই হতে পারে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সবার আগে দেখে নিই এক নজরে। 18 ক্যারেট গয়না সোনার দামে যে সোনার মধ্যে 25% খার মেশানো থাকে, বাকিটা হয় পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গয়না সোনার দাম পড়েছে 9,540 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 76,320 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট গয়না সোনার দাম পড়েছে 96,400 টাকা এবং 100 গ্রাম সোনার দাম পড়েছে 9,54,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ 18 ক্যারেট গয়না সোনার 25,400 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, রূপোর মতোই 18 ক্যারেট গয়না সোনার দামেও কয়েক সপ্তাহ আগে 10,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে সোনার দাম এখন ধীরে ধীরে নামতে শুরু করেছে, যার ফলে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন স্বর্ণপ্রেমিকরা। এবার দেখে নিই এক ভরি 18 ক্যারেট ঘন সোনার দাম কত। আজকের বাজার অনুযায়ী এক ভরি 18 ক্যারেট ঘন সোনার দাম রয়েছে 1,06,748 টাকা। এটাই সর্বশেষ দাম নয়। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ কিনবেন, আপনাকে এই দামের সাথে আলাদাভাবে 3% জিএসটি ও গয়নার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে। কি জানিয়েছেন বাজার বিশেষজ্ঞ? বাজার বিশেষজ্ঞরা জানিয়েছেন, আন্তর্জাতিক বাজারে ফেয়ারিং মিটিং এর যদি ভালো ফলাফল আসে তাহলে সোনার দাম নিচে নামবে। সেটাই আজ সত্য প্রমাণিত হয়ে সোনার দাম নিচে নেমেছে। তারই পাশাপাশি টাকার তুলনায় ডলারের দাম অনেকটাই মজবুত হয়েছে। আর আমরা জানি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, যার ফলে প্রত্যেকটি বস্তুর ওপরে 18% থেকে কমে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে, যার প্রভাবে সরাসরি পড়েছে সোনার দামে।
তাই বলছি, আপনারা যদি সোনা কিনবেন বলে ঠিক করে থাকেন তাহলে এখনই কিনে ফেলুন, কারণ এই দাম কম আছে, ভবিষ্যতে দাম আরও বেড়ে যেতে পারে। তাই একদম দেরি নয়। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্কের সোনার বাজার রেট, যে সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয়, বাকিটা হয়ে থাকে পিওর খাঁটি সোনা। আজ 22 ক্যারেট 1 গ্রাম হলমার্কের সোনার দাম রয়েছে 11,660 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 93,280 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,16,600 টাকা এবং 100 গ্রাম পিওর 22 ক্যারেট হলমার্কের সোনার দাম রয়েছে 11,66,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় 31,000 টাকা পতন ঘটেছে 22 ক্যারেট হলমার্কের সোনার দামে। এবার প্রিয় দর্শক, দেখে নিই এক ভরি 22 ক্যারেট হলমার্কের সোনা। আজকের বাজার অনুযায়ী একবারে 22 ক্যারেট হলমার্কের সোনার দাম রয়েছে 1,30,400 টাকা। তো আসুন এবার দেখে নেই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেট সোনা বেশিরভাগই বার ও বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিছু কিছু দেশে গয়না ও অলংকারে তৈরি করা হয় 24 ক্যারেট সোনা। আজ 1 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,720 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,01,760 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,27,200 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,72,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় 24 ক্যারেট খাঁটি সোনার দামে 33,800 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে এখন বড় সুযোগ রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার। বন্ধুরা, যে দামগুলো আপনাদের বললাম এগুলো হচ্ছে আন্তর্জাতিক বাজারের দর। আপনি যখন দেশীয় বাজারে স্বর্ণ ক্রয় করবেন আপনাদের জিএসটি দিতে হবে 3% এবং গয়না ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ। বন্ধুরা, আমরা এই রকমই নির্ভুল তথ্য দিতে থাকি, তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সোনার বাজারে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন এবং কমেন্টে জানান সোনার দাম কত হলে ভালো হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।